মিষ্টি মিষ্টি সকালের শুভেচ্ছা আমার সব বন্ধুদের। এই সবুজের মাঝে দেখুন অসম্ভব সুন্দর সকালটা। সবার ভীষণ ভালো কাটুক, সারাটা দিন খুব ভালো থাকুন আপনারা। দেখুন খুব সুন্দর চারিদিকে সবুজ, সবে সূর্যটা উঠেছে, খুব সুন্দর দেখাচ্ছে, অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। সব মন খারাপের মাঝে অনেকখানি ভালো লাগা, ভীষণ ভালো থাকা, ভালো থাকুন সবাই। এবার চলে যাচ্ছি, একটু যাব ডক্টরের কাছে মায়ের ওষুধ আনতে। দেখুন কি অদ্ভুত সুন্দর প্রকৃতি, দারুণ সুন্দর সবুজে সবুজে ঘেরা, খোলা আকাশের নিচে ফাঁকা মাঠটা দেখে সেই ছোটোবেলার রাখাল ছেলের গল্প মনে করে গেল। এই যে চলে এলাম ডক্টরের কাছে, মানে শাশুড়ি মায়ের জন্য ওষুধ নেব, ওষুধ নিচ্ছি এখান থেকে। ওষুধ নিয়ে এবার ফেরার পালা। দেখুন গাছে গাছে আম ধরেছে, অদ্ভুত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ছোট ছোট পুকুর পাড়ে ছোট ছোট আম বাগান, সেসব গাছে প্রচুর আম ধরেছে। যদিও আমাদের গাছে এবার একদমই আম হয়নি, কিন্তু এই বাগানগুলোতে দেখলাম প্রচুর আম হয়েছে। এই যে ফেরার পথে একটা ক্যাফেতে ঢুকলাম, একটুখানি চা কফি খাবো। কফি আমি খাই না, চাই খাবো। খুবই সুন্দর লাগছিল আসলে সকালবেলা। এই যে আমরা চিপস দিয়ে শুরু করলাম আমাদের সকালের চা খাওয়া। আপনারা কি খেয়েছেন? আমরা একটা ক্যাফেটেরিয়াতে এসেছি, মানে ফেরার পথে বাড়ি ফিরে যাব, মিঠিকে রেখে এসেছি পড়তে, ওকে যাওয়ার পথে নিয়ে যাব, সেই জন্যে একটু দেরি করা। একটু কফি খেতে বসলাম, কফি খাবো না, চাই খাবো। এই যে দেখুন ফেরার পথে একটুখানি জবা বাগানে ঢুকে ছবির স্বার্থে একটুখানি নাটক করছিলাম আর কি, আর কিছুই নাই বন্ধুরা তেমন। এই যে বাজারে দেখুন প্রচণ্ড ভিড়, গেট পড়েছে, মানে অসম্ভব ভিড়। ফেরার পথে মেয়েকে আবার একটা জিনিস কিনে দিতে হবে, এই যে ফুলের মালা আর মিষ্টি কিনলাম। ও একটা ফ্রেন্ডের বাড়ি যাবে আজকে, নিমন্ত্রণ আছে। স্টেশনে চলে এলাম মেয়েকে নিয়ে, ওকে ট্রেনে তুলে দিতে হবে। আমি যাব না, মানে আমার অনেক কাজ আছে বাড়িতে আজকে, ওই জন্য ওকে একাই যেতে হবে। টিকিট কেটে ওকে ট্রেনে তুলে দিলাম। ও ট্রেনও চলে এসছে, যে উঠেও গেছে ও। আমি বাজারেও চলে গেলাম। এই যে বাজার করছি, একটা কাতলা মাছ নিলাম, আর রাতের মাছটা তো আছে। একটু সবজি বাজারও করে নিলাম, একটু বেশি বেশি নিলাম, কারণ এই তিন চার দিন আর বেরোতে পারবো না। আমি আর আমার যা গেছিলাম, প্রচুর শাকসবজি নিয়েছি আজকে। রান্না বসিয়ে দিলাম, অলমোস্ট রান্না প্রায় হয়ে গেছে। সব তো দেখানো হলো না, সেটাও ভিডিওর স্বার্থেই, কারণ এত বড় তো ভিডিও করলে আমার বন্ধুরা দেখবে না, সেই জন্যে। এই যে আমার বঙ্কু, এই যে আমি রান্না করছি আর আমার বঙ্কু এখানে এসে বসে আছে আমাকে পাহারা দিতে। বঙ্কু, এই যে বাবা, এই যে, এই যে মা, মা কই, মা কই, কই মা, কই তোমার মা? এই যে মা, হ্যাঁ মা তো, মা তো, ওলে বাবা, ওলে বাবা, কি হয়েছে বাবা, কি কি ঢং করছো?
থাক। এই যে বঙ্কু শুয়ে আছে, তার সাথে আজকে বাড়ির চাটা মিস ছিল, তাই দুপুর দেড়টার সময় আবার আমি একটুখানি লিকার চা খেয়ে নিলাম। আসলে লিকার চাটা না খেলে আমার ভালো লাগে না। সকালে খেয়েছি বেড়াতে গিয়ে। এই যে দুপুরে লাঞ্চ হয়ে গেল, মা সন্ধ্যাবেলা সন্ধ্যা করছে। এই যে মায়ের সন্ধ্যা হয়ে গেছে। দেখুন কি হলো, একটা মাছ এলো, একটা ইলিশ মাছ, একটা বড়, প্রায় দু কিলো চারশো সাড়ে চারশো গ্রাম ওজন হবে। রাত্রেবেলা আমি খুব খুশি ইলিশ মাছটা দেখে, আমি খুব ভালোবাসি ইলিশ মাছ খেতে। আর পমফ্লেটও আছে, পমফ্লেটগুলো অনেক বড় বড়। এখন অবশ্য এগুলো রান্না হবে না, এগুলো কালকে রান্না হবে। কালকের ভিডিওতে নিশ্চয়ই আসবে রান্নাটা। পমফ্লেটগুলো অনেক বড়। ইলিশ মাছটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি, কালকে রান্না করব। তো বন্ধুরা সবাই চলে এসো। এই যে আমার ডিনার থালি, খাবার বেড়েছি, ওই সিদ্ধ ভাজা এসব দিয়েই খাওয়া দাওয়া হবে। একটু ঝোলও আছে দেখুন, সয়াবিন, ডিম ভাজা, বাদাম বাটা, পটল ভাজা, আলু সিদ্ধ, কচু বাটা, কাঁচা পেঁয়াজ, এসব দিয়েই আমরা সবাই মিলে একটু ডিনার করব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শুভেচ্ছা রইল। সব বন্ধুরা পাশে থাকো, আমি পাশে রইলাম, ভালোবাসা নিও। শুভরাত্রি।